নিয়ে আসছে খালা। দেখুন পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ আর আট পঞ্চাশ এরকম দাম হচ্ছে। এটা কেমন হলে বিক্রি করবেন খালা? ওইটা মানে কেমন হলে? বাহাত্তর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা একটি ঐতিহ্যবাহী হাটে চলে আসছি, যে হাটটি বিখ্যাত গরু এবং ছাগলের জন্য। দেখুন কত মায়ার গরু আজকে হাটে বিক্রি করতে নিয়ে আসছে। আমরা যে হাটটিতে এসেছি এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার জামালপুর চৌরাস্তা হাট। এই হাটে প্রচুর পরিমাণে গরু ওঠে। আমরা সেখান থেকে আজকে আজকে এই হাটের আপডেট জানানোর চেষ্টা করব। দেখুন আস্তে আস্তে হাটটি পরিপূর্ণ হয়ে যাচ্ছে। দেখুন দেখুন হাটটি আস্তে আস্তে পরিপূর্ণ হয়ে যাচ্ছে গরুতে। দেখুন এই পাশটিতে আলহামদুলিল্লাহ কত সুন্দর সুন্দর গরু উঠেছে আজকের এই জামালপুর হাটে। দেখুন দর্শক, চলুন আমরা জানানোর চেষ্টা করব হাসতে যারা প্রবেশ করেছে সেখানে গরুর দামগুলো কেমন হচ্ছে, কেমন দাম চাচ্ছে। দেখুন আগে তার আগে হাটটা একটু ঘুরে দেখাই। ছোট বড় মাঝারি সাইজের বকনা, গাভিন অনেক গরু উঠেছে এই হাটে। দেখুন এই যে এখানে একটি কালো সুন্দর গরু দেখতে পাচ্ছি। এটা কাকা, এটা কি জাতের গরু বাবা? এটা কি জাতের গরু? ক্রস জাতের না? কেমন দাম চাচ্ছেন কেমন এটা বাবা? চল্লিশ হাজার চাচ্ছেন। এমনি কি দাম দর হয়েছে কি? কেবল আসছেন। আর ওইটা কেমন দাম চাচ্ছেন? এটা কি জাতের? এটাও ক্রস না? প্রিয় দর্শক, কেবল বাজার শুরু হয়েছে জামালপুর চৌরাস্তা। তো ভাইয়ের কাছে দাম জানতে চাইলাম, তো ভাই বললো যে চল্লিশ পঁয়ত্রিশ এরকম দর দাম চাচ্ছে। আমরা এখানে অনেক ছোট বড় মাঝারি সাইজের অনেক গরু দেখতে পাচ্ছি। দেখুন বাছুর সাইজের গরুগুলো দেখতে পাচ্ছি প্রচুর। আমরা সেগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করব। এটা কি জাতের গরু কাকা? এটা কি জাতের? সিন্ধি জাতের নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধি যা নিচে নাবি আছে।
এটা কি জাত? সিন্ধি? আচ্ছা না, সরা ধন্যবাদ। আমরা দেখুন এই যে কাকা একটা সিন্ধি জাতের। এটা কি কিনলেন কাকা? কেমন কত দিয়ে কিনলেন কাকা? কেমন কত দিয়ে কিনলেন? সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি গরু কিনেছে, সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়েছে। দেখুন এই এটাও ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস জাতের। কাকা এটার দাম চাচ্ছেন কেমন? এটা
দাম চাইতেছি তো বত্রিশ।
বত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ, দাম কইছে হ্যাঁ চব্বিশ হাজার।
এমনি কি দাম দর হয়েছে কি? কত বলছে? চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, কাকা চাচ্ছে বত্রিশ হাজার টাকা, তো চব্বিশ হাজার টাকা দাম হয়তো বলছে। আরও দাঁড়িয়ে আছে, যদি আরও একটু ভালো দাম পায় আশা করবো যে দাম পাবে। ঠিক আছে, ধন্যবাদ কাকা। দর্শক আমরা একটু সামনে এগিয়ে যাই আর দেখানোর চেষ্টা করি। দেখুন ছোট বড় ছোট ছোট গরু আছে, কি সুন্দর সুন্দর গরু আসছে হাটে আজকে, জামালপুর হাটে। এখনো গরু আসতেছে। দেখুন এই যে পাশটিতে দেখুন অনেক গরু এখনো প্রবেশ করতেছে হাটে।
দেখুন এই যে আসতেছে আস্তে আস্তে হয়তো পরিপূর্ণ হয়ে যাবে আরো হাটটি। আমরা হাটের শুরুতেই আজকে ভিডিও শুরু করেছি ঘুরে ঘুরে দেখাবো বলে। দেখুন এই যেখানে আমরা অনেক ছোট দুটো গরু দেখতে পাচ্ছি। কাকা, ওটা কি কি জাতের গরু বাবা?
সাইওয়াল।
শাহীওয়াল না? কেমন দাম চাচ্ছেন কেমন এটা?
সাতচল্লিশ।
বকনা না ওটা?
না সার।
ষাঁড় না? পাঁচচল্লিশ চাচ্ছেন। আর এটা?
না থাকে পঁয়ত্রিশ।
এটাও ষাঁড় না? না, এটা বকনা।
বকনা।
এটা পঁয়ত্রিশ চাচ্ছেন, ওটা পাঁচচল্লিশ চাচ্ছেন। দাম দর কি হয়েছে আর অন্য কেমন হচ্ছে?
হুম, এটা পঁয়ত্রিশ, এটা পঁচিশ।
ও, এটা পঁচিশ বলতেছে আর ওটা পঁয়ত্রিশ বলতেছে। আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যাবে, হয়তো একটু দেরি হবে, বাজার তো কেবল শুরু হইলো, তাই না? দর্শক আমরা আর সামনে এগিয়ে যাই, আমরা আরো কিছু দরদাম জানানোর চেষ্টা করি। এটা মনে হয় শাহীওয়াল। এটা কি শাহীওয়াল না মিয়া ভাই? কেমন দাম চাচ্ছেন কেমন এটা?
এটা এই যে অনেক
এ বাইরেই না? আচ্ছা দর্শক, আমরা বাইরের গরু আমরা জানানোর চেষ্টা করলাম যে ভাই আরো অনেক গরু নিয়ে আসছে। যাই হোক দর্শক, আরো সামনে এগিয়ে যাই। দেখুন এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর গরু, এগুলো কেমন দরদাম যায় একটু আমরা জানানোর চেষ্টা করব। দেখুন এই যে অনেক সুন্দর। খালা, এটা কি শাহীওয়াল না?
শাহিওয়াল।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর। দর্শক দেখুন একটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, শাহীওয়াল জাতের গরু। দূর থেকে দেখায় হয়তো মুগ্ধ হবেন। আহ আমরা একটু জানার চেষ্টা করি। খালা, এটা কি দাম দর হয়েছে বাবা?
হয়েছে।
কেমন হয়েছে?
এটা হচ্ছে আট পঞ্চাশ আর ওটা হচ্ছে যে আপনি পঁয়ষট্টি।
এটা আট পঞ্চাশ হয়েছে না? খুব সুন্দর গরুটা কিন্তু হেভি, মানে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা এটা আট পঞ্চাশ না? আর ওটা
এটা পঁয়ষট্টি দাম হয়েছে।
পঁয়ষট্টি দাম হয়েছে। আমরা দূর থেকে একটু দেখাই খালার গরুগুলো, অনেক সুন্দর দুটো গরু নিয়ে আসছে খালা। দেখুন আহ পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ আর আট পঞ্চাশ এরকম দাম হচ্ছে। এটা কেমন হলে বিক্রি করবেন খালা? ওইটা মানে কেমন হলে?
বাহাত্তর হলে বিক্রি করবো।
বাহাত্তর হলে বিক্রি করবেন। পঁয়ষট্টি পর্যন্ত দাম হয়েছে। আর এটা কেমন মানে বিক্রি করবেন, কত হলে?
এটা আর দুই হাজার হলে দিয়ে দিব।
এটা কি নিজের পালের
না, আমি ফার্মে ব্যবসা করি।
ব্যবসা করেন? আপনি নিজের ফার্ম আছে?
না না, দিনাজপুর দিকে।
মানে কিনে কিনে নিয়ে আসেন না? আচ্ছা আচ্ছা, আপনি কি একাই আসেন না বা ভাই আছে সাথে?
আমি ভাই।
এই সরি, খালা খালুর সাথে আছে না? আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখুন আসলে যারা কষ্ট করে, কষ্ট না করলে কেষ্ট মিলে না। আমরা একটা এই খালা তার উদাহরণ, সে সুদূর দিনাজপুর থেকে তিনি আসছেন। আজকে সত্যি মুগ্ধ হয়ে গেলাম যে খালা কত কষ্ট করে আসে, এত দূর নিয়ে আসছে, এত সুন্দর গরু নিয়ে আসছে, হয়তো আঙ্কেলও সাথে আসছে। তো চেষ্টা করি যারা তারা যেন ভালো কিছু করতে পারে এবং বিজনেস করে। ধন্যবাদ খালা। আচ্ছা দর্শক, আমরা আরও সামনে এগিয়ে যাই, আমরা আরও কিছু দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন এই যে পাশে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। ভাই, এটা কি সিন্ধি জাতের নাকি? সিন্ধি জাতের না? ও ওয়াও, সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা কেমন দাম চাচ্ছেন কেমন?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ চাচ্ছেন। কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
পাঁচ সাতটা।
কেবলই তো আসছেন না, বিক্রি করে হয় নাই তো এখনো না? আচ্ছা, এটা পাঁচ পঞ্চাশ চাচ্ছেন। দরদাম কি হয়েছে এখনো? কেমন হয়েছে?
পঁয়ত্রিশ কয়।
পনে পাঁচ পঞ্চাশ, আর মানে বিশ হাজার কম বলতেছে। পঁয়ত্রিশ পর্যন্ত দাম হচ্ছে দর্শক, পঞ্চান্ন হাজার টাকা চেয়েছিল। যাই হোক দর্শক, আমরা আরো সামনে এগিয়ে যাই। আমরা ধন্যবাদ দর্শক। আমরা দেখুন এই পাশে দেখতে পাচ্ছি আরো সুন্দর বকনা এবং ষাঁড় এবং বকনা গরুগুলো। এখানেও একটা সাদা বকনা গরু দেখতে পাচ্ছি। বকনা গরুটা হয়তো মুরব্বীর। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান? বাজান কয়টা নিয়ে আসছেন গরু?
পাঁচটা।
কেবলই আসছেন?
হ্যাঁ, না না বিক্রি করতেছি না।
এখনো তো বিক্রি হয়নি না? আলহামদুলিল্লাহ। দর্শক কেবল আসছে। দর্শক আমরা একটু জানার চেষ্টা করবো কেমন দরদাম চাচ্ছে। এটা কেমন দরদাম চাচ্ছেন যেটা আমরা সামনে?
ছিয়াত্তর হাজার টাকা চাইতেছি।
ছিয়াত্তর। এটা কি জাতের?
এটা Australia Friesian।
Australian Friesian. Australian Friesian জাতের গরু ছিয়াত্তর হাজার চাচ্ছে। দাম দর তো হয় না এখনো না?
হ্যাঁ হইছে, ঠিক হইতাছে।
দাম দর হয়েছে? কেমন হয়েছে? বাষট্টি বলছে। আলহামদুলিল্লাহ, বা হয়তো বাষট্টি বলছে, আরও কিছু হলে হয়তো বিক্রি করবে। আসলে যারা ব্যাপারী ভাই আছে বা যারা মুরব্বী আছে তারা দূর দূরান্ত থেকে নিয়ে আসে গরুগুলো, সামথিং কিছু লাভ হলেই তারা ছেড়ে দেয়। তো আপনি কোন অঞ্চল থেকে আসেন মুরব্বী?
হ্যাঁ, গাজীপুর থেকে।
কোন অঞ্চল থেকে আসেন? গাজীপুর থেকে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক আরও সামনে এগিয়ে যাই, আমরা আরও দেখাই আপনাদেরকে। দেখুন এই যে পাশেও আমরা অনেক যারা পালন করার জন্য গরু নিতে চান তারা এই পাশে গরুগুলো দেখতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা শাহিওয়াল সিন্ধি জাতের অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। এগুলো একটু দরদাম জানি। কাকা এটা কি শাহিওয়াল না? ওয়াও, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর শাহিওয়াল জাতের দুটো গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটু জানার চেষ্টা করব। কাকা এই শাহিওয়াল জাতের এটা কেমন দরদাম চাচ্ছেন? পঁচাত্তর চাচ্ছেন। আর ওই যে ওইটা দাম দর কি হয়েছে বাবা? এমনিতে মানে না আসছেন কেবল, দাম দর হয়নি এখনো না? পঞ্চাশ পয়সা মানে অনেক কম, চাওয়ার থেকে মোটামুটি পঁচিশ হাজার টাকা কম। যাই হোক দর্শক আমরা চেষ্টা করবো, আশা দোয়া করি যেন ওদের আল্লাহ ভালো বিক্রি করতে পারে। আর পঁচাত্তর আর ওটা যাচ্ছে ওইরকম দাম দিয়ে। তো দর্শক আরও সামনে এগিয়ে যাই। দেখুন এই যে পাশেও আমরা অনেক বকনা এবং ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি। প্রচুর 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 গরু উঠতেছে, আস্তে আস্তে ভরে যাচ্ছে হাটটি, পরিপূর্ণ হয়ে যাবে হাটটি। দেখুন দর্শক এই যে পাশেও দেখতে পাচ্ছি আরো গরু উঠেছে। দেখুন সুন্দর সুন্দর গরু, বাচ্চা গরুগুলো দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ। এখানে একটা বাচ্চা গরু দেখতে পাচ্ছি সুন্দর। এই পাশে দেখুন আরো বাচ্চা বাচ্চা গরু দেখতে পাচ্ছি। চলুন দর্শক আমরা এই গরুটার দাম জানি কেমন চাচ্ছে কাকু। কাকা এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান না? দর্শক একটা ফ্রিজিয়ান জাতের আমরা গরু দেখতে, বা এটা কি বকনা না ষাঁড়? ষাঁড় বাছুর। এটা কেমন চাচ্ছেন দাম বাবা? বাচ্চা বাউন্ন হাজার চাচ্ছেন। এমনি কি দাম দর হয়েছে? কেমন হয়েছে? বিয়াল্লিশ হাজার। প্রিয় দর্শক দেখুন এই বিয়াল্লিশ হাজার টাকা ফ্রিজিয়ান জাতের গরুটির দাম হয়েছে, কিন্তু কাকুদের চাওয়া হচ্ছে বাউন্ন পঞ্চান্ন এরকম চাওয়া হচ্ছে, বিয়াল্লিশ হাজার টাকা দাম হচ্ছে। এখানে যে গরুগুলো আছে কাকারা নিয়ে আসছে এগুলো সবই তো একই সেম জাতের না কাকা? ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের গরু। দেখুন এই পাশে দেখুন আরো অনেক গরু দেখতে পাচ্ছি, ছোট ছোট, মাঝারি, ছোট, বড়, বড় সাইজের গরুগুলো, বিশেষ করে এগুলো পালন করার জন্য উপযোগী, পালন করার জন্য উপযোগী গরুগুলো এই পাশটিতে দেখতে পাচ্ছি। চলুন দর্শক আরো সামনে। আর আরেকটি কথা বলি, এই হাটে কিন্তু মানে একদম শীতল ছায়ার মাঝে হাটটি। দেখুন এই চারপাশের পরিবেশটা কিন্তু দারুণ পরিবেশ, গাছের নিচে এই হাটটি বসে। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার জামালপুর চৌরাস্তা এই হাটটি খুব সুন্দর একটি স্থানে বসে। আশপাশের পরিবেশটাও অনেক দারুণ, খুব সুন্দর। আশপাশের পরিবেশ দেখে মুগ্ধ হয়ে যায়। যাই হোক দর্শক আমরা আরও কিছু দরদাম জানানোর চেষ্টা করবো এই হাট থেকে। এখানে আমরা কিছু ষাঁড় গরু, বকনা গরু দেখতে পাচ্ছি। এটা একটু এটা কি দেশি?
দেশি না? দর্শক, আমরা একটা দেশি গরু দেখতে পাচ্ছি। এটার দাম কেমন চাচ্ছে? এর দাম চাচ্ছেন কেমন মুরব্বী?
দাম তো ভাই পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ চাচ্ছেন। নিজের পালেন না? নিজের পালের। পাঁচচল্লিশ ছয়চল্লিশ দাম চাচ্ছে এই দেশি গরুটি। এটা কি জাত বলতে পারবেন? মানে কি জাতের এটা?
এটা হলো দেশি জাত,
দেশি জাতের না? এমনি মানে অন্য কোনো যেমন সিন্ধি বা ক্রস এরকম হয় না, দেশাল।
দেশি জাত।
আচ্ছা আচ্ছা। এমনি কি দাম বলছে গ্রাহক? দাম বলছে ক্রেতারা? কি দাম বলছে? কত বলছে?
চল্লিশ।
চল্লিশ বলছে। অল্পের জন্য আটকে আছেন। পাঁচচল্লিশ চেয়েছেন, চল্লিশ পর্যন্ত বলছে। দর্শক, পাঁচচল্লিশ চেয়েছে মুরব্বী, চল্লিশ দাম হয়েছে। এই ছিল আজকে মোটামুটি আপনার গাজীপুর জেলার জামালপুর চৌরাস্তার হাট থেকে। তো জামালপুর চৌরাস্তার এই হাটটা সুপ্রসারিত এবং অনেক ঐতিহ্যবাহী এই হাট। আমরা সেখান থেকে আজকে আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই গরুর হাটটি। তো দর্শক, কেমন লাগলো আর কমেন্ট করবেন। আর আমি চেষ্টা করি যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রজাতির বিভিন্ন জাতের গরুগুলোর দরদাম আপডেট হাট থেকে দেখানোর জন্য। যারা পালন উপযোগী দেখতে চান, মাংসের গরুগুলো, বকনা গরুগুলো, গাই গরুগুলো সবই আমরা দেখানোর চেষ্টা করি। তো দর্শক, আজকে বিদায় নিব, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।